জেলায় জুলাইয়ের সেই যোদ্ধারা সমাবেশ করতে গিয়েছিল, তাদের পদযাত্রা ছিল দিনভর। সেই পতিত, সেই স্বৈরাচারী, সেই ফ্যাসিস্ট, সেই আওয়ামী প্রেতাত্মার দলেরা সেই জুলাই যোদ্ধাদের প্রতি দফায় দফায় হামলা চালিয়েছে। তারা ভাঙচুর করেছে, তারা অগ্নি সংযোগ করেছে, তারা গুলি সেখানে প্রয়োগ করেছে, তারা সেখানে জুলাই যোদ্ধাদেরকে মেরে ফেলার চক্রান্ত করেছিল। জুলাইয়ের যোদ্ধারা সেনাবাহিনীর হাতে পায়ে ধরে সেনাবাহিনীর সহযোগিতায় সেখান থেকে তারা কোনো মতো বাঁচতে পেরেছিল। আমরা বলতে চাই, দিন ব্যাপী ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা সেখানে জুলাইয়ের যোদ্ধাদেরকে এইভাবে নাজেহাল করলো, তাদেরকে হামলা করলো, প্রশাসন টের পেল না কেন? আমরা প্রশ্ন রাখতে চাই, দেশের মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। যারা ওই ফ্যাসিস্ট আমলে নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন, তখন যেমন ফ্যাসিবাদীদের আপনারা আশ্রয় দিয়েছিলেন, মানুষের প্রতি জুলুম করেছিলেন, আপনারা এখনো সেখানে রয়ে গেছে এবং আপনারা এখনো স্বৈরাচারী হাসিনার পক্ষ অবলম্বন করেছেন। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এর পরিণতি ভালো হবে না। অবিলম্বে জুলাই যোদ্ধাদের প্রতি যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। আমরা ইউনূস সাহেবকে বলতে চাই, ওই হাসিনার পাঁচাটা প্রশাসন যেখানে যেখানে লুকিয়ে রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে, নচেত বাংলাদেশে আইন শৃঙ্খলার উন্নতি হবে না। আজও আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়, আজও মামলার আসামিরা নাক তারা বীর দর্পে ঘুরে বেড়ায়, অথচ প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমায়। আমরা প্রশাসনকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আমরা সবকিছু দেখছি, আমরা বুঝতে পারছি। আপনারা যদি আওয়ামী লীগের দাবিদারি বন্ধ না করেন, আপনাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা জনমতের দিকে শ্রদ্ধা জ্ঞাপন করুন, আর মরা লাশের পক্ষ অবলম্বন করবেন না। বন্দুকের গুলি বের হয়ে গেলে আর যেমন ফেরা অসম্ভব, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এই বাংলাদেশে আওয়ামী লীগ আর ঢুকতে পারবে না। অতএব সেই আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করে জনগণের বিপক্ষে প্রশাসন যেন না দাঁড়ায়, আমরা সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আসুন সকল প্রকার জুলুম, অত্যাচার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমরা মতবিরোধ ভুলে গিয়ে আমরা রাজপথে সোচ্চার হই। এই উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী গতকালকের ঘটনার জন্য দেশব্যাপী বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে। তারই অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিল নীলফামারীতে বাস্তবায়িত হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা জুলাই যোদ্ধাদের ওপর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আজকের এই প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, নীলফামারী জেলা জামাতের সংগ্রামী আমির, ডোমার ডিমলা আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী, গণমানুষের নেতা অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। অধ্যক্ষ মাওলানা
নারায়ে তাকবীর, সাত্তার ভাই এগিয়ে চলো।
সংগ্রামী নীলফামারীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন এই জুলাই শোক এবং গৌরবের মাস। এই জুলাই মাসে এনসিপি যারা কর্মকর্তা এবং নেতৃবৃন্দ তারা গিয়েছিল শান্তিপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ, এই প্রোগ্রাম সফল করে ফেরার পথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উস্কানিতে যেভাবে করে তাদেরকে আক্রমণ চালানো হয়েছে, এটা গোটা বাংলাদেশের জনগণকে হতাশ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই গোপালগঞ্জকে কোন দলকে বর্গা দেওয়া হয় নাই। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। এটি যদি তারা ভুলে যায় তাহলে ভুল করবে। আমরা যতটুকু জানি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখানে প্রোগ্রাম।
মূর্তিকে প্রণাম করতে পারেনি, সেনাবাহিনীর সহযোগিতায় তিনি খুলনা এসেছিলেন। তৎপরবর্তী হোসাইন মোহাম্মদ এরশাদ ওই গোপালগঞ্জে প্রোগ্রাম করতে গিয়েছিলেন, তিনিও প্রোগ্রাম করতে পারেননি। সেখান থেকে তিনি সহযোগিতায় সেনাবাহিনী আবার খুলনায় আসতে হয়েছে। একই ঘটনা আমরা দেখেছি জুলাই যোদ্ধাদের যেভাবে করে টার্গেট করে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল গোপালগঞ্জে। আল্লাহ তাআলার অসংখ্য মেহরবানি, এনসিপি নেতৃবৃন্দ তারা ভালোভাবে ফিরে আসতে সক্ষম হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই আওয়ামী লীগের ইতিহাস হত্যার এবং গুম করার ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস দুর্নীতির ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস। সুতরাং এই সন্ত্রাসের রাজত্ব কায়েম হতে দেয়া যাবে না। আমরা রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, একদম পূর্ণাঙ্গভাবে বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে সারা দেশের অংশ বিশেষ যে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা মনে করি এই আন্দোলন চলবে ততক্ষণ পর্যন্ত যে পর্যন্ত বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত হবে না, যে পর্যন্ত আওয়ামী মুক্ত হবে না, সে পর্যন্ত এই যুদ্ধ সংগ্রাম আমরা চালিয়ে যাওয়ার জন্য অঙ্গীকার ব্যক্ত অঙ্গীকার ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামে যারা আপনারা দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে জেলা সংগঠনের পক্ষ থেকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এই পর্যন্ত প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করা হলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা চলে যান।